বিপিএলের সাম্প্রতিক বিতর্ক নিয়ে মিরপুরে হোম অফ ক্রিকেটে জরুরি বৈঠক শেষে সংবাদ সম্মেলনে কথা বলছেন বিসিবি সভাপতি। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আমাদের কাছে চারটা টিমকে আমরা মনে করেছি ঠিক আছে, তিনটা টিম গত বছরের ফ্র্যাঞ্চাইজি ফি দেয় নাই 1.5 কোটি টাকা, তার মধ্যে 25% প্লেয়ার পেমেন্ট বাকি ছিল। সো বিপিএল এর প্লেয়ার পেমেন্ট এটা কিন্তু গত 11 বছরের হিস্ট্রি। আপনি যদি ফিরে যান আর যদি আপনি বলেন আমি একটা অডিটও করে দিব, আপনি দেখিয়ে দিব যে কতগুলা টিম প্রতি বছর। আমরা এমনভাবে কথা বলছি যে BPL was like everything was 100% correct, শুধু এই বছরে এসে প্রবলেম হয়েছে, এটা না। সো আপনার বুঝতে হবে ভালো কাজ খারাপ কাজটা কি। তারপর প্লেয়ারদের ইমোশনাল অ্যাটাচমেন্ট আমার ছিল, প্লেয়াররা বলেছে যখন, তখন আমি চিন্তা করেছি এরা টপ প্রায়োরিটি দিতে হবে। আপনি দেখেন 6টা টিম প্লেয়ারগুলো যদি আপনার সিলিং থাকে 60 লক্ষ, 40 লক্ষ, 20 লক্ষ, এই ছেলেগুলো 90% ছেলেদের পেমেন্ট হয়েছে। বিপিএল না হলে কি হতো আপনার 0% পেমেন্ট। আমরা তো কথা বলছি ভাবমূর্তি খরচ খারাপ হয়েছে, আমি স্বীকার করে নিচ্ছি আমাদের দেশে ভাবমূর্তি খারাপ হয়েছে, কিন্তু বিপিএল এর ভাবমূর্তি যে খুব একটা এ ক্লাস ছিল কখনোই না। আমরা এখান থেকে বের হয়ে আসবো, আপনি ওয়েট করেন বিপিএলটা কীরকম হবে আগামীতে, আপনার সময় বলে দিতে পারবে।
ফারুক ভাই, পার্থক্যটা কোথায়? আগে খারাপ ছিল তো এটা রেফারেন্স হইতে পারে না।
আগে তো রাজা ছিলেন ওনারা 16 বছর, তখন কেন তো প্রবলেম ছিল? গত বছর একটা ফ্র্যাঞ্চাইজি থেকে কোনো ব্যাংক গ্যারান্টি নেয় নাই, একবারও লিখেছেন?
এবার পাঁচটা, এবারও তো কারণ নাই।
এক মিনিট, আপনারা লিখেছেন একবারও যে নো গ্যারান্টি, ব্যাংক গ্যারান্টি যে গত বছর ছিল না?
লিখেছি ফারুক ভাই,
একটা টিমের শুধু বরিশালে ব্যাংক গ্যারান্টি ছিল,
এবার তো ছয়টা টিমের নাই ফারুক ভাই।
গত বছর একটা টিমের ছিল না। আপনি কি কথা, আপনি কথা বোঝার চেষ্টা করেন। আপনি গত বছর একটা টিমের শুধু ছিল বরিশাল, এবারও তার ব্যাংক গ্যারান্টি আছে। সো আপনি খবরটা ঠিক মতো নিতে হবে, শুধু কথা বলার জন্য কথা বললে হবে না। আপনাদের বুঝতে হবে the situation. আমি আবারও দায় মেনে নিচ্ছি, আমি অ্যাজ এ প্রেসিডেন্ট, আমরা যেটা ফাহিম ভাই বলেছে যে আমাদের যতটুকু যাচাই বাছাই করা উচিত ছিল ওরা করিনি, কিন্তু আপনার প্রেশারগুলো আপনি চিন্তা করেন, আপনার 2 মাস আগে টিমদের জানাতে হবে বিপিএল করব, তা নইলে অন্য যেই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আছে ওখানে প্লেয়ারগুলো চলে যাবে। So there was a pressure. আপনার বিপিএল শুরু হবে ডিসেম্বর, ব্যাক করেন নভেম্বর, অক্টোবর 15 তারিখের মধ্যে আমরা ড্রাফট করে ফেলেছি। সো আপনি এই ব্যাপারগুলো কিন্তু আমাদের কিচ্ছুই কনসিডারেশন আনি না।
আপনার গভর্নিং কাউন্সিল কেন করেননি? এত লেট কেন করেছেন?
গভর্নিং কাউন্সিল করেছি আমরা।
পরে করেছেন
আপনি জানেন আমাদের এখন কতজন ডিরেক্টর আপনি জানেন প্রেসিডেন্ট ছাড়া?
9 জন 10 জন,
আপনি জানেন এক একজনের কয়টা করে কমিটি আপনি জানেন?
চারটা তিনটা চারটা করে।
তাহলে আপনার তো বুঝতে হবে যে এক মিনিট, এক মিনিট, আমি না, আমি উনি এখন আপনি কারোর সাথে আপনি এরকম কম্পেয়ার করেন না, তার ক্যাপাবিলিটি আমার থেকে বেশি, আমার ক্যাপাবিলিটি কম।
উপদেষ্টা তো নিজে অনেকগুলো মন্ত্রণালয় সামলায় ফারুক ভাই, পুরো বাংলাদেশ সামলাইতেছে।
আপনার বুঝতে হবে যে যেই সিচুয়েশন, আপনাদের সাথে আমি আরেকদিন কথা বলবো, মাননীয় উপদেষ্টাকে এখানে আমি আসলে ওয়েট করাতে চাই না। আমি অনেক।
ফারুক ভাই।
মাননীয় উপদেষ্টা, আপনি একটু প্রথম আলো তারেক ভাইয়ের প্রশ্ন ধরে বলছি, মানে অন্তর্বর্তীকালীন নির্বাচনে আপনি বললেন যে ডিভিশনাল বডিগুলো নাই।